আপনার নাম সোহানুর না?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
বলছিলাম আপনি কি সিঙ্গেল?
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है।
সিরিয়াসলি ভাইয়া, আমি আপনার সাথে রিলেশন করবো।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি এটা তেমন কোনো ব্লগ টাইপের ভিডিও না, বাট এটা হচ্ছে সতর্কমূলক একটা ভিডিও যে আমার লাইফে ফার্স্ট টাইম একটু আগে একটু আগে বলতে আজকে হচ্ছে ষোলো তারিখ, ষোলো তারিখ দশটা আটচল্লিশ বাজে, দশটার থেকে একটা প্র্যাঙ্ক কল আসছিল। তো প্র্যাঙ্ক কল আসছিল আমার লাইফে first time, but prank call যারা দিয়েছিল তারা হয়তো বা জানে না যে আসলে সোহানকে সোহানকে ধরা এবং তো দুটো বাইরে থাকে। তো তাদের প্রস্তাবটা এমন ছিল, প্রেমের একটা প্রস্তাব। হ্যাঁ, তো ওইটা আমি আপনাদেরকে শোনাচ্ছি। জি আপু।
এটা কি ইয়াসিনের নাম্বার?
না না, রং নাম্বার।
আপনার নাম কি?
আপনি কোথায় ফোন দিয়েছেন?
আপনার নাম সোহানুর না?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আপনি ফোনটা কোথায় দিয়েছেন?
আমি তো ফোনটা সোহানুরের কাছে দিই।
কোথা থেকে বলছেন?
আমি তো
জি
আমি তো বনপাড়া থেকে বলছি।
বুঝিনি।
তো বনপাড়া থেকে বলছি।
বনপাড়া, রাজশাহী বনপাড়া?
হুম হুম হুম।
আচ্ছা বলেন।
হ্যাঁ
হ্যাঁ বলেন।
বলছিলাম আপনি কি সিঙ্গেল? হ্যাঁ,
একে আপনার আমার পার্সোনাল নাম্বার আপনি কোথায় পেলেন, আর দ্বিতীয়ত এ প্রশ্ন কেন?
আপনার আমি পাইছি এক জায়গা থেকে। আপনি কি সিঙ্গেল?
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है।
কেন কি হয়েছে সেটা বলেন।
হ্যালো।
হ্যাঁ বলেন।
না তাই বললাম আপনি সিঙ্গেল?
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
আপনার নাম্বারটা পাইছি তো এক জায়গা থেকে, তাই
আমার নাম্বার কোথা থেকে পাইছেন এটা হচ্ছে জানার এক নম্বর বিষয়। আর দ্বিতীয়ত আমি সিঙ্গেল না মিঙ্গেল এটা দিয়ে আপনি কি করবেন, মানে আপনি কেন ফোন করছেন সেটা বলেন।
হ্যালো।
আমি নাম্বারটা পাবলিক টয়লেটে পাইছি।
হুম,
আমি নাম্বারটা পাবলিক টয়লেটে পাইছি।
কেমন?
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
সত্যি কথা বলতে নাম্বারটা আমি পাইছি যে বনপাড়া গির্জা আছে না, গির্জার দেওয়ালে লেখা ছিল, লেখা ছিল যে কেউ যদি সিঙ্গেল থাকে তো আমাকে ফোন দিন, আমি রিলেশন করবো। তাই ভাবলাম যে সিঙ্গেল, তো নাম্বারটা যেহেতু লেখা আছে বোধহয় সে ভাইয়াটাও সিঙ্গেল, তার জন্য।
শোনেন,
হ্যাঁ,
হ্যাঁ, অভিনেতাকে যদি আপনি অভিনয় শেখান তাহলে বিষয়টা কেমন হয় না? গির্জার দেওয়ালে নাকি আমার নাম্বার লেখা ছিল যে কেউ যদি সিঙ্গেল থাকে তাহলে এই নাম্বারে ফোন দিতে পারবেন, রিলেশন করবো। শোনেন কথা
একটা কথা বলবো ভাই, সত্যি
আপু।
ভাই সত্যি কথা বলতেছি, ওই নাম্বারটা লেখা ছিল ওখানে। আপনি তো ব্লগার তাই না?
হুম হুম আমি
কিছু না,
হ্যাঁ, কি বললেন? বলেন বলেন। আমি
আপনি কিছু না, আপনি অনেক ভালো। নাম সত্যি কথা বলতে নাম্বারটা দেখা ছিল, নাহলে আমি আপনার নাম্বার কোথা থেকে পাবো? তো আমি সিঙ্গেল আছি, তো আমার বান্ধবী রিলেশন করতে চাচ্ছিলাম, তো আমার বান্ধবী শয়তান করে বললো গির্জার দেওয়ালে একটা নাম্বার লেখা আছে, জানি আয়গা। তো আমি নাম্বারটা নিয়ে আসছি।
হাসি লাগলো আমার শোনা।
তা আপনি কি ম্যারিড?
আচ্ছা, আপনি তো আমাকে দেখেননি, আমাকে চিনেননি, ওইখানে নামও লেখা আছে বলছেন। আচ্ছা যাই হোক, ওটা একটা ছবি আমাকে একটু পাঠাইতে পারবেন?
এখন আমি গির্জায় যাবো আবার রাত করে?
না, এখন না, এখন না, পাঠান কালকে বা যখন, একটু প্লিজ পাঠান।
কালকে পাঠাই?
হ্যাঁ ঠিক আছে,
হ্যালো,
হ্যাঁ বলেন।
আপনারা সত্যি কি একটা রিলেশন করবেন?
আমি তো ছোট মানুষ আপু, রিলেশন মানে আমি এখনো বুঝি না।
ও ভাইয়া কি কালকে হয়েছে?
আচ্ছা, কতজন মিলে মানে ফোনটা করছেন এটা যদি একটু কাইন্ডলি বলেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি আপনার সাথে রিলেশন করবো।
সিরিয়াসলি?
ঠিক আছে ভাইয়া, আপনি আমার সাথে রিলেশন করবেন।
তো সো এভরিওয়ান, এখন বাজে কয়টা? ওয়েট, এখন বাজে হচ্ছে রাত দশ। এতটুকু তো আমি শুধু এটাই বলছি যে আপনারা যে প্রেমের প্রস্তাবটা পাঠালেন, আগামীকাল ভিডিওটা ভাইরাল হবে, তারপরে ভিডিওগুলো দেখেন ওনার, তারপরে আবার ফোন দেয়, দেখেন।
হওয়ার পরে তারা ফোনটা কেটে দেয় সো এভরিওয়ান বলার সাথে সাথে। তো নেক্সট আবার ফোন দেয়, ফোন দিয়ে নেক্সটে নেক্সটে কী বলে সেটা দেখেন, সেটার ভিডিও রেকর্ডিং আছে, এটা অডিও রেকর্ডিং দেখেন আপনারা।
ওই যে সোহানুর,
জি জি জি
প্র্যাঙ্ক করছি ভাইয়া।
জি আপু,
এমনিতে ভাইয়া।
প্র্যাঙ্ক করাটা কি আপনাদের ঠিক হলো এটা আগে বলেন, এবং কার সাথে প্র্যাঙ্ক করছেন এটা কি আপনি জানেন?
कर मेरे को मेरे को जानता नहीं है।
কে আপনি?
ও, সমস্যা নেই, ঠিক আছে। হয়তো বা আগামীকালকে বিশ ত্রিশ লাখ মানুষ যখন দেখবে বা আপনাদের ভয়েস যখন শুনবে তখন মনে হয় ভালো লাগবে আপনাদের, তাই না?
সরি ভাইয়া, সরি।
হ্যালো,
হ্যালো ভাইয়া, সরি।
अभी मजा आएगा ना।
হ্যাঁ বলেন।
ভাইয়া সরি প্লিজ ভাইয়া।
অ্যাজ ওয়েল আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটারের কাছে ফোন দিয়েছেন, এটা ফার্স্ট ফার্স্ট হয়ে তো প্রফেশনাল জায়গা, তো প্রফেশনাল পেজ বলেন বা আদার্স কোনো কিছু আছে, সেটাতে যদি আমি নাও যদি ছাড়ি, আমি যদি শুধুমাত্র টিকটক প্ল্যাটফর্মেই যদি দেখাই যে রাত দশটার সময় একটা মেয়ে বা কয়েকজন মেয়ে মিলে এই কাজগুলো করে, এটা কি গ্রহণযোগ্য? নাম্বারটা নয় আমি হাইড করব, নাম্বারটা আমি দেখাবো না, সমস্যা নাই, বাট এই ঘটনাটা আমার সাথে ঘটছে, এটা আরও কারোর সাথে ঘটতে পারে, তো এই বিষয়টা নিয়ে তো সবাইকে সতর্ক করা উচিত, তাই না?
না ভাইয়া।
ঠিক না? তাহলে আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু চাচ্ছেন যে ঠিক আছে আমি যাতে না জানাই, তাহলে আপনি একটু কাইন্ডলি আপনার ইনফরমেশনটা সঠিক দেন, এতে করে আমি নির্ভরশীল হব যে না আপনি রাইট, হয়তো বা মজা করছেন, ঠিক আছে। তো কি আপনি বা কোথা থেকে বলছিলেন?
কি জানতে চান?
হ্যালো,
হ্যাঁ, কি জানতে চান?
কি নাম আপনার বা কোথা থেকে একটু বলছিলেন?
আমার নাম
জি,
আমার নাম সানজিদা।
সানজিদা। আচ্ছা, আমার নাম্বারটা কোথায় পাইছেন এটা একটু সত্যি করে মেহরবানি করে বলেন।
আরে আমি আপনাকে প্র্যাঙ্ক করছি বললাম তো, শয়তানি করে। সানজিদা।
ও আচ্ছা, আপনার বাসা রাজশাহীতে?
হুম?
আপনার বাসা কোথায়?
আমার বাসা রাজশাহী।
জি, হুম, রাজশাহী। কোথায় রাজশাহীর কোথায়? কিসে পড়েন আপনি?
আমি ইন্টার সেকেন্ড ইয়ার।
আমার খুব হাসি লাগলো আপু, মানে ইন্টারেস্টিং, আপনি কিন্তু যথেষ্ট ম্যাচিউরড একজন মানুষ, আপনি এই কাজটা কেমনে করতেছেন? মানে এটা এটা মানায় ক্লাস এইট নাইনের একটা মেয়ে যদি ফোন দেয় বা এই জিনিসগুলো মানায়, বাট আপনি ইন্টার সেকেন্ড ইয়ার, মানে এইটিন প্লাস, আঠারো হয়ে গেছেন অলরেডি, তো আপনাদের কি এই কাজটা কি ঠিক বলেন? মানে আমার জায়গাটা বাদ দেন, আপনি নর্মাল একটা মানুষকে যদি ফোন দিতেন তাহলে কিন্তু সে কনভিন্স হয়ে যেত বা মানে অবাক হয়ে যাবে যে কী বিষয়গুলো, বা যারা জানে বোঝে তাদেরকে ফোন দিয়ে আপনি কখনোই এভাবে কোনো কিছু বলতে পারেন না, বা এই রাইটস আপনার নাই। Am I right?
আরে।
ভাইয়া এখন তো একটু এরকম হবে না, বসে আছি, টাইম পাস করার দরকার।
জি, বসে আছেন, টাইম পাস করছেন। কয়জন মিলেছিলেন আপু একটু যদি কাইন্ডলি বলেন? মানে আমাকে নিয়ে তো অনেক হাসি ঠাট্টা করলেন আপনারা, এটা তো দেখলাম বুঝলাম, তো একটু যদি কাইন্ডলি বলেন যে কতজন আছেন?
আমরা আসলে পিকনিক করছিলাম তো দশ বারো জন আছি।
ও আচ্ছা আচ্ছা, দশ বারো জন ছিলেন না? সানজিদা আপু, তো সানজিদা আপু হ্যালো,
হুম।
তো কী দিয়ে পিকনিক চলছে যদি একটু কাইন্ডলি বলেন?
হুম, বিরিয়ানি।
বিরিয়ানি? আচ্ছা আচ্ছা, একা একা খেয়েন না, আশেপাশে যারা আছে তাদেরকে একটু দিয়ে খেয়েন। আর
ভাইয়া বেশি ছাড়বেন না, হ্যাঁ।
এখন এখন এখনও কিন্তু ক্যামেরা আমার সামনে ওপেন আছে, আপনি যেটা বলছেন, যতবার ফোন দিয়েছেন, যা করছেন, শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই কিন্তু রেকর্ড আছে। এখন কথা বলছেন এটাও রেকর্ড হচ্ছে।
কেন ভাইয়া এটা করলেন? আমি জানি না, মানে উল্টা পাল্টা একটা নাম্বার ধরছে তোকে প্র্যাঙ্ক করছে। সরি ভাইয়া, মানুষের তো ভুল হতেই পারে, তাই না?
হ্যাঁ ঠিক আছে, মানলাম মানুষের ভুল হতেই পারে, বাট আপনাকে দেখতে খুব ইচ্ছা করছিল। এখন বলেন আপনাকে কিভাবে দেখা যায়?
না, দেখার দরকার নেই।
ভয় পাচ্ছেন?
না ভাই, আপনি মানে আমরা বুঝতেন যে শয়তানি করছে, যে উল্টা পাল্টা একটা নাম্বার তো ওইটা এখানে যে শয়তানি করে বসে।
মিলিয়ন মানে বিশ লাখ মানুষ দেখবে বা জানবে।
আপনি এটা করা কি ঠিক হইলো ভাইয়া?
হুম,
এটা করা কি ঠিক হইলো?
আপনি কাজটা যেটা করছেন এটা করে কি ঠিক হলো?
তো ভাইয়া আপনি বলেন তো, এখানে মানে সব ফ্রেন্ডরা একসাথে বসে, আপনার তো ফ্রেন্ড আছে, একটু শয়তানি হতেই পারে, এটা কোনো ব্যাপার না।
ফুল ভিডিওটা যারা দেখছেন অবশ্যই তারা সব কিছু বুঝতে পারছেন। আর এখানে আমি এটাই বলবো যে আপনাদের কাছেও নেক্সট যদি কোনো কল যদি যায় তো দৃঢ় মনোবলের সাথে এবং বিশ্বাসের সহিত আপনারা কথাবার্তা বলবেন, তাদের কথাতে কোনোভাবে গলবেন না। তারা যেটাই বা যে পয়েন্টটা আসুক বা যেটাই বলুক, সেটা প্রেমের প্রস্তাব হতে পারে, টাকা পয়সার প্রস্তাব হতে পারে, যে কোনো ধরনের প্রস্তাব হতে পারে। হঠাৎ করে একটা আননোন নাম্বার থেকে ফোন যদি এইভাবে আসে, যে কেউ কিন্তু ঘাবড়ে যাবে। সো আমি ঘাবড়ে না যেয়ে আমি কিন্তু প্রতিরক্ষামূলক তাদেরকে কথা বলার চেষ্টা করছি এবং জানার চেষ্টা করছি যে আসলে কে বা তারা কোথা থেকে ফোন দিচ্ছে, এরকম একটা বিষয়। তো ভিডিওটা যেহেতু ইয়াং জেনারেশন, ইয়াং জেনারেশনদেরকে বলবো যে প্লিজ আপনারা ইন্টারে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার বা এরকম একটা সময় যে হয়তোবা বাবা মা আপনাদেরকে শহরে পাঠিয়েছে পড়াশোনা করার জন্য, তো এরকম একটা টাইমে আপনি পড়াশোনা না করে একে তো গান বাজনা করে পিকনিক করছেন, তাতে সমস্যা নেই, ফ্রেন্ডলি পিকনিক করতে পারেন, বাট এরকম একটা সময়ে আপনারা সবাই একত্র মিলে এই আননোন নাম্বারগুলোতে ফোন দিয়ে এই যে মানুষকে ডিস্টার্ব বা হয়রানি, যাই হোক এটার শিক্ষা আপাতত আপনারা পেয়ে গেলেন এই ভিডিওর মাধ্যমে। তো আশা করছি নেক্সট থেকে আপনারা এই ধরনের কাজ আর করবেন না, এবং যারা করবেন তারা একটা বার হলেও ভাববেন যে কলটা কার কাছে যাচ্ছে। হ্যাঁ, কলটা আমার কাছে না এসে কোনো প্রশাসনিক দপ্তরেও যেতে পারতো পারতো কিনা। তো যাই হোক, আমার কাছে আসছে যেহেতু অ্যাজ ওয়েল আমি একজন ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর, সো আমার জায়গা থেকে আমি সতর্কমূলক একটা ভিডিও আপনাদের জন্য রেডি করলাম। Thank you.